আপনাকে তো সুন্দর লাগছে।
আপনি কোথা থেকে আসছেন?
মাত্র
আমি আপনাকে খুঁজতেছিলাম এতক্ষণ। আচ্ছা, শুরু করেন।
শুরু করেন।
শুনতে যাচ্ছে কেমন লাগছে সবকিছু মিলিয়ে এবারে, কেমন লাগছে?
থাকেন আপনি। খুবই ভালো লাগছে। আমরা তো সবসময় আসলে প্রতি বছরেই মানে আমাদের অ্যাওয়ার্ড ফাংশনগুলো যতগুলো হয়, আমরা তো আসলে চেষ্টা করি একটা সুন্দর লুক নিয়ে যাব, ভালো পারফরমেন্স হবে, যারা অ্যাওয়ার্ড ডিজার্ভ করে তাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হবে, সেটা দেখবো। সো ওই জায়গা থেকে আমার মনে হয় বাইফা অনেকটাই এগিয়ে, অ্যান্ড ভালো লাগছে এসে বাইফাতে। আরও তো অনেক কিছু বাকি।
এবারে স্টেজ পারফরমেন্স থাকছে কিনা?
স্টেজ পারফরমেন্স থাকছে বাইফাতে, লাস্ট বারও ছিল, এবারও আছে। স্টেজ পারফরমেন্স এবার প্রথম দিকে করতে চাচ্ছিলাম না, বাট বাইফার সবাই আসলে আমাকে এত ভালোবাসে, তারা আসলে আমাকে কনভিন্স করেই ফেলেছে। সো ইয়াস, এবারও নতুন কিছু থাকছে অ্যান্ড ডিফারেন্ট কিছু থাকছে।
প্রতিবারই দেখি স্টেজ পারফরমেন্স গুলোতে তানজিন তিশা নিজেকে অন্যভাবে উপস্থাপন করে, একটা গতানুগতিকের বাইরে এক একবার এক এক রকম হয়। এবারে আসলে বিশেষ কি থাকছে?
নর্মালি কি হয়, আমরা তো আসলে নাটক জগতের মানুষ, অভিনয় জগতের মানুষ, সো আমরা অভিনয়ে একভাবে নিজেদেরকে প্রেজেন্ট করি। সো ডিফারেন্টভাবে প্রেজেন্ট করার জায়গা আসলে আমাদের কিছু কিছু সেক্টরে হয়, এর মধ্যে একটা হচ্ছে নাচের। অ্যান্ড আমি যেহেতু নাচের মেয়ে, আমি চেষ্টা করি প্রতিবারই একটু ডিফারেন্ট কিছু করার। সো এবারও একদম নতুন একটা ট্র্যাক নিয়ে নতুন একটা ডিফারেন্ট লুকে আসবো বা ডিফারেন্ট একটা ডান্স পারফরমেন্স করবো, অ্যান্ড I hope সবার অনেক ভালো লাগবে। ইয়াস, আমি রিয়েলি হ্যাপি যে আমি একটা কথা বলছিলাম যে যারা আসলে ডিজার্ভ করে, যে কাজগুলো ডিজার্ভ করে সেই কাজগুলোকে সাপোর্ট করা একটা অ্যাওয়ার্ড ফাংশনের আমার মনে হয় প্রথম এবং মূলত কাজ এটাই। সো যারা আসলে এটা করে আমি তাদেরকে অনেক অ্যাপ্রিসিয়েট করি। সো আমার অনেক কাজ আছে আলহামদুলিল্লাহ, এর মধ্যে ঘুমপড়ি হচ্ছে অনেকটাই ব্যতিক্রম এবং এখনো আমি সেটার জন্য অনেক প্রশংসা পাই। সো এটা ঘুমপড়ি নিয়ে যেহেতু আমি নমিনেটেড, তো আমি অনেক হ্যাপি এবং আমার মনে হয় আমার পুরো ঘুমপড়ির টিম অনেক হ্যাপি। আমি আসলে লাস্ট ঈদে আলোচনায় ছিল একটা দুটো তিনটে কাজ ভালো আলোচনায় ছিল, বাট লাস্ট ঈদে থাকে না যে ঈদে আমি খুব প্ল্যান করে কাজ করার চেষ্টা করি, বাট লাস্ট ঈদে সাধারণত এটা হয়নি। বাট এই ঈদে আমার মনে হয় দু তিনটা কাজ আসবে যেটা লাস্ট ঈদের মতো এই ঈদেও আপনাদের খুব ভালো লাগবে। সো আমি চেষ্টা করি এখন খুব কম কাজ করে একটু ভালো কাজ মানুষজনকে দেওয়ার। সো আমি সেটা চেষ্টা করছি আর এটাই চেষ্টা করবো ইনশাআল্লাহ। কথা চলছে ওটিটির নতুন কোনো কাজ, বাট ঘুমপড়ি রেশ এখন উঠে মানে উঠে রেশ থেকে এখন উঠতে পারছি না, বাট ইনশাল্লাহ আরো ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করবো। এটাই আমার মনে হয় এগুলো অন্য কোনো ইন্টারভিউতে বলবো। Thank you so much. Thank you. হ্যাঁ, এদিক দিয়ে যাবো নাকি?